জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানের বিস্তারিত জানাতে রাজধানীর মানিক মিয়া এভিনিউ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, নতুন দলের আত্মপ্রকাশ তো বিকেলে, এখন কি পরিস্থিতি দেখছেন, জমায়েত কেমন?
শান্তা, বিকেলে যে তিনটার সময় যে আনুষ্ঠানিকতা শুরু হবে সেই বিষয়ে কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকেই গতকাল এসেছেন, আবার আজকেও আসছেন। ভোরেই অনেকেই চলে আসছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে। তাদের একটি কথা যে নতুন দলের যে বিষয়টি, তাদের যে প্রত্যাশা থাকবে সেই প্রত্যাশার কথা কিন্তু আমাদের সঙ্গে জানিয়েছেন, যেটা হচ্ছে বৈষম্যহীন রাষ্ট্র গড়ার একটা প্রত্যয় রয়েছে, এর পাশাপাশি দুর্নীতিমুক্ত দেশ গড়া, মাদকমুক্ত দেশ গড়া, যত ধরনের বৈষম্য আছে সবই আসলে নিরসনে কাজ করবে এই নতুন দলটি। এবং কি বিগত যে রাজনৈতিক দলগুলো ছিল ক্ষমতায়, তাদের যে স্বৈরাচারী মনোভাব বা তাদের যে বিষয়গুলো সেগুলো কিন্তু তারা উত্থাপন করছেন।
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
এখানে আয়োজক আপনি দেখতে পাচ্ছেন যেহেতু নতুন রাজনৈতিক দলের যে আত্মপ্রকাশ, সে আত্মপ্রকাশ কেন্দ্রিক যে ধরনের প্রস্তুতি ইতিমধ্যেই মোটামুটি বলা যেতে পারে যে নব্বই নব্বই শতাংশের উপরে কিন্তু কাজ সম্পন্ন হয়েছে। আর কিছুক্ষণ সময় বাকি আছে। এখানে আয়োজক কমিটি থেকে একজনের সাথে আমি কথা বলতে চাই একটু আপনার সঙ্গে, যে শেষ প্রস্তুতিটা তো হচ্ছে এখন, আজকের দিনটা মানে প্রত্যাশা কি থাকবে বা এই দলটার নতুন কোনো স্লোগান আছে কিনা, নতুনত্ব কোনো পাওয়া যাবে কিনা এই দলের কাছে?
আমার মনে হয় যে ধন্যবাদ। আমরা আসলে আমরাও সময় গুনছি যে কখন সেই তিনটা বাজবে, কখন আমরা আমাদের সেই মহেন্দ্র ক্ষণটা আসবে যেখানে আমাদের আমাদের রাজনৈতিক দলের আত্মপ্রকাশটা ঘটবে। ইতিমধ্যে আমাদের নাম প্রকাশ হয়েছে, কিন্তু আসলে আরো কাঠামো, আমরা কি নিয়ে রাজনীতি করব সেই বিষয়গুলো কিন্তু সামনে তুলে ধরা হবে। সো আমরাও প্রত্যাশা করছি এবং সেই জন্য যে প্রস্তুতিগুলো দরকার ছিল সেই প্রস্তুতিগুলো আমরা নিয়েছি। এখন আমাদের জনসমাগমের জন্য অলরেডি বিভিন্ন আমাদের জন আমাদের জনসমাবেশ স্থলে অনেক মানুষ চলে আসতেছে, সো আমরা সেগুলোর জন্য কাজ করছি। আশা করছি তিনটার সময় জনসমাগমটা একটা জনসমুদ্রে পরিণত হবে। ধন্যবাদ।
শান্তা, মূলত একটি বিষয় জানিয়ে রাখি যে এই নতুন দলটির কাছ থেকে প্রত্যাশা অনেক রয়েছে, যেহেতু গণ অভ্যুত্থানের তরুণদের নিয়ে এই রাজনৈতিক দল, সেই তরুণদের কাছ থেকে যে ধরনের সুবিধা বা নাগরিক সুবিধা যে ধরনের পাওয়ার কথা, এছাড়াও তিনি কিন্তু জানিয়ে জানালেন যে এই যে নতুন যে দলটি হচ্ছে সেই দল আগামীতে আরো কাঠামোগতভাবে উন্নতি করবে এবং কি পরবর্তীতে মানুষের সেবা নিয়ে যেতে থাকবে। তো এই ছিল শান্তা এখান থেকে সবশেষ। শান্তা।
আরিফ, আপনাকে ধন্যবাদ।